এই যে আমাদের তাতান সোনা খেলু খেলু করছে এখন, ও খেলার থেকে কান্নাই বেশি করে। তাতান,
Bye.
Ayesha ভাইয়ের গালে চুম্মু দিল। আয়েশা কিন্তু ভাইকে খুব ভালোবাসে। আর তাতান সোনার এরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা please subscribe করে দাও।
O P Q R S T U V
আর তাতান সোনার ভিডিও দেখতে
V W
যদি তাতান সোনার ভিডিও দেখতে চাও তাহলে comment করে বলো।
W X X.